কোটা আন্দোলনের ৩ সমন্বয়কের সঙ্গে ডাকসুর সাবেক ভিপি নূর ছাড়াও এক রাজনীতিকের গোপন বৈঠক হয়েছিল জানিয়ে গোয়েন্দা কর্মকর্তারা বলেছেন, আলোচনার বিস্তারিত জানতে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং নিরাপত্তার শঙ্কা থাকায় তাদের ডিবি দপ্তরেই রাখা হয়েছে। আর স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, সমন্বয়কদের উপর সম্ভাব্য আক্রমণকারীদের চিহ্নিত করতে তদন্ত চলছে। এনামুল কবির রূপমের রিপোর্ট।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
ডিবির দাবি, কোটা সংস্কার আন্দোলনের সময় নিজের লাইসেন্স করা রিভলভার নিয়ে শনির আখড়ার দিকে যাচ্ছিলেন এক ব্যবসায়ী। পথে তাকে আটকে পুলিশ কিংবা হেলমেট বাহিনী ভেবে পিটিয়ে হত্যা করে শিবির কর্মীরা। এখনও তার মরদেহ খুঁজে পাননি স্বজনরা। ভিডিও দেখে জড়িত অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করেছে ডিবি।
তার কোমরে হলো রিভলভার, সেই কারণে তারা মনে করছে সে পুলিশ হতে পারে। আবার কেউ কেউ বলছে সে যেহেতু রিভলভার নিয়ে আসছে সে নিশ্চয়ই আমাদেরকে মারার, এরকমভাবে তারপরে বেদম পিঠে পর 1-1.5 কিলোমিটার তাকে টেনে নিয়ে গেছে।
কোটা আন্দোলনের সমন্বয়কদের কেন হাসপাতাল থেকে আটক করা হলো, সাংবাদিকদের প্রশ্ন ছিল ডিবি প্রধানের কাছে।
নাহিদ ইসলাম হলো প্রধান সমন্বয়ক, আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদার, তারা ফেসবুকে তারা নিরাপত্তাহীনতার কথা বলছিলেন। একজন বাবাও নিরাপত্তাহীনতার কথা বিভিন্ন জায়গায় প্রকাশ করছিলেন। তাকে সেফটি সিকিউরিটি দেওয়া আমাদের কাজ। কোটা সংস্কার আন্দোলনের নেতাদের সাথে মিয়া গোলাম পরওয়ার, তারপরে নুরু সহ অন্যান্য নেতৃবৃন্দের কী কথা হয়েছে এটা একটু আমরা জানতে চাওয়ার জন্যই তাদেরকে জিজ্ঞাসাবাদ করব। পাশাপাশি তাদের সেফটি সিকিউরিটির জন্য আমরা তাদের রেখেছি। সাথে তো নুরুর আমরা ডিজিটাল প্রুফই পেয়েছি আমরা।
বিজেপি প্রধান আন্দালিব রহমান পার্থ রিমান্ডে কি জানিয়েছে তা বলতে চাননি ডিবি প্রধান।
Thank you.
সাম্প্রতিক সহিংসতায় নারায়ণগঞ্জের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। কথা বলেছেন কোটা সমন্বয়কদের আটক প্রসঙ্গে।
তাকে সেফ কাস্টডিতে আমরা নিয়েছি। আমরা তাদের কাছে জিজ্ঞাসা করছি যে কারা তাকে এই আক্রমণ করতে চাচ্ছে। এগুলি জিজ্ঞাসাবাদ পরে আমরা সিদ্ধান্ত নিব তাকে মানে কিভাবে কি করা যাবে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে মহল বিশেষ সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে উল্লেখ করে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান স্বরাষ্ট্রমন্ত্রী। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.